চলছে শ্রাবণ মাস। এই মাস মহাদেবের সবচেয়ে প্রিয় মাস। এই মাসে বাবার কাছে ভক্তি ভরে কোনো কিছু চাইলে বাবা তার ভক্তকে কখনোই খালি হাতে ফেরান না। গোটা দেশ জুড়ে এই শ্রাবণ মাসে অগণিত ভক্ত বাবার ব্রত রাখে এবং বাবার মাথায় জল এবং বাবার সবচেয়ে প্রিয় বেলপাতা অর্পণ করে থাকেন। কিন্তু আপনি জানেন কি, ভুল নিয়মে শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করলে রুদ্র রূপ ধারণ করতে পারেন ভোলেনাথ। আপনাকে পড়তে হতে পারে বাবার রোষের মুখে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, স্কন্দ পুরাণ অনুসারে বেলপাতার উৎপত্তি হয় মা পার্বতীর ঘাম থেকে। তাই বেলপাতা অর্পণ করলে উনি সবচেয়ে বেশি প্রসন্ন হন এবং ভক্তে সকল মনোকামনা পূরণ করে থাকেন। কিন্তু ভুল নিয়মে বেলপাতা দিলে বাবার রোষের মুখে আপনাকে পড়তে হতে পারে। আজ আমরা এই ভিডিওতে শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করবা সঠিক শাস্ত্রীয় নিয়ম সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সঙ্গে আলোচনা করব এই শ্রাবণ মাসে আমাদের কি কি বিধিনিষেধ পালন করা উচিত। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, ভোলেনাথ সবচেয়ে বেশি তুষ্ট হন ভক্তিতে। এই ভক্তি একমাত্র উপাচার যা অবলম্বন করে তাকে তুষ্ট করা যায়। এই মাসে আপনাকে কিছু খাবার অবশ্যই বর্জন করে চলতে হবে, যেমন বেগুন, শাক, কাঁচা দই। এই তিনটি খাবার শ্রাবণ মাসে খেলে আপনাকে মহাদেবের ক্ষোভের মুখে বা রোষের মুখে পড়তে হতে পারে। এই শ্রাবণ মাসে অবশ্যই আমিষ আহার বর্জন করুন, নিরামিষ আহার গ্রহণ করে চলুন। যদি কোনো বিশেষ কারণে গোটা মাস আপনি নিরামিষ আহার গ্রহণ করতে না পারেন বা আপনার পক্ষে যদি আমিষ আহার গ্রহণ করতেই হয়, তাহলে শুধু সোমবার করে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। কোনোভাবেই এই শ্রাবণ মাসে মদ্যপান করবেন না, না হলে মহাদেবের রোষের মুখে পড়ে আপনার জীবন তছনছ হয়ে যেতে পারে।
এই মাসে আপনি আপনার সাধ্যমতো দান ধ্যান করুন, এতে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। এই মাসে আপনি যা দান করবেন তার কয়েক গুণ মহাদেব আপনাকে ফিরিয়ে দেবে। শ্রাবণ মাসে কখনোই পশু পাখিকে আঘাত করবেন না, বরং তাদের সেবা করুন। মাথায় রাখবেন, ভোলেনাথের আরেক নাম পশুপতি। এই মাসে চুলদাড়ি কাটতে নেই, কারণ এই মাসে চুলদাড়ি কাটলে সংসারে দরিদ্রতা নেমে আসে। তবে অনেকের পেশাগত কারণে বা অন্য যে কোনো কারণে চুলদাড়ি কাটতেই হয়, তারা এই সোমবার চুলদাড়ি কাটা থেকে বিরত থাকুন। আপনারা সপ্তাহের যে কোনো দিন চুলদাড়ি কাটতে পারেন, কিন্তু সোমবার একদমই চুলদাড়ি কাটতে যাবেন না। বন্ধুরা, আমাদের শাস্ত্রে দান, ধ্যান এবং স্নানকে বিশেষ মাহাত্ম্য প্রদান করা হয়েছে। এই মাসে একটু সকাল সকাল ঘুম থেকে উঠুন, যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং স্নান সেরে বাবার মাথায় অন্তত জল এবং একটি বেলপাতা অর্পণ করুন। মাথায় রাখবেন, বেলপাতা বা বিল্লপত্র ছাড়া কিন্তু মহাদেবের পুজো পূর্ণতা পায় না। তাই তাকে আর যাই নিবেদন করুন না কেন, বেলপাতা অবশ্যই নিবেদন করবেন। তবে এই বেলপাতা অর্পণে শাস্ত্রীয় কিছু নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনেই শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করতে হয়। বন্ধুরা, শাস্ত্রমতে বেলপাতা এমন একটি পাতা যা কখনো বাসি হয় না। ভোলেনাথের পুজোয় বেলপাতা পাওয়া না গেলে শিবলিঙ্গে যে আগে আপনি বেলপাতা নিবেদন করেছেন সেই বেলপাতা আপনি ধুয়ে একাধিকবার বাবার মাথায় অর্পণ করতে পারেন। চতুর্থী, অষ্টমী, চতুর্দশী, অমাবস্যা, সংক্রান্তি এবং সোমবার এই দিনগুলোতে বেলপাতা ছেঁড়া উচিত না। সোমবার পুজোর জন্য আগের দিন অর্থাৎ রবিবার বেলপাতা তুলে রাখুন। যে গাছে ফল হয়েছে সেই গাছের বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করতে পারলে খুব ভালো হয়। বেলপাতা নিবেদন করবার আগে সেটিকে খুব ভালো মতো ধুয়ে নিন এবং বেলপাতা যে বোটা রয়েছে সেটিকে কেটে ছোট করে নিন, যাতে বাবার মাথায় খোঁচা না লাগে।
যদি বেলপাতা অক্ষত বা নিখুঁত বেলপাতা হয় তাহলে খুব ভালো হয়। তবে মাথায় রাখবেন, যে সমস্ত বেলপাতাতে পোকা ধরে গেছে বা যে সমস্ত বেলপাতা নষ্ট হয়ে গেছে সেই বেলপাতা বাবার মাথায় অর্পণ করবেন না। বাবার মাথায় বেলপাতা দেওয়ার জন্য যে বেলপাতাটি আপনি নির্বাচন করবেন সেখানে আরও একটি জিনিস খেয়াল রাখবেন, সেই বেলপাতাতে যেন তিনটি পাতাই থাকে। বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন অনামিকা, বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং মধ্যমা আঙ্গুলের সাহায্যে। যখন আপনি বেলপাতা অর্পণ করবেন তখন বেলপাতাটি উল্টো করে, অর্থাৎ পাতার যে অংশ মসৃণ সেই অংশ বাবার মাথায় স্পর্শ করে অর্পণ করবেন। কখনোই বাবার মাথায় সোজা করে বেলপাতাটি অর্পণ করবেন না। এতে কি হয়, বেলপাতার পেছনে যে অমসৃণ বা খসখসে অংশটি থাকে সেটি বাবার মাথায় স্পর্শ করে থাকে। তাই বেলপাতা অর্পণ করতে হয় বেলপাতার যে মসৃণ অংশ সেটি বাবার মাথায় স্পর্শ করে। বন্ধুরা, বেলপাতা অর্পণের নিয়ম আপনারা এই ভিডিওতে জানলেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।